এই ফ্যামিলিও চালাও তুমি? ফ্যামিলিতে কত টাকা দিতে হয় তোমাকে?
হুম আমার যা লাগে একদিনে চারশো।
কত টাকা ডেলি চারশো টাকা দিতে হয় ফ্যামিলিতে তোমার?
আমার মা দশ দিন দশ মাস দশ দিন গর্ভে রাখছে না আমারে, আমার হেমানে আমি ফালাই দিই, মা যতই খারাপ হোক হেলে আমার মানে আমি চাই
হুম হুম না না, তুমি কিভাবে দাও ওই চারশো টাকা? তো
চাই এই যে লাগে দুশো না জানি একশো আছে।
তো মানুষ এত টাকা দেয় ডেইলি? তুমি মাসে বারো হাজার টাকা দাও তোমার ফ্যামিলিকে, হ্যাঁ? তোমার ফ্যামিলি তুমি একা চালাও? তো তুমি কত টাকা ইনকাম করো মাসে
মাসে ডেলি প্রায় দুশো তিনশো
ডেলি? তো তুমি যে এরকম এই গরমের ভিতরে আটতাছো, তোমার কষ্ট হইতেছে না? কষ্ট না, গরম লাগে না? তোমরা থাকো কোথায়?
দিয়েছি।
টিসি তো ওইখানে ঘুমাও। খাবার দাবার কোথায় রান্না করো?
মাসে যে চা খাই, সেই অনেক হোটেল আছে গিরে দ্বারা।
তো তোমার ভাই মা সবাই হোটেলে খায়?
হুম কিনা খাই না, চা
তো যখন চা খাও হোটেলে, তো হোটেলে টাকা ওরা কি প্রত্যেক দিন দেয় তোমাদের খাবার?
মানুষে কিনা দেয়।
তো এরকম তো তোমাদের এই যে গরমে তোমরা যেখানে থাকো ওই মাঠে তো ফ্যান নাই কিছু নেই, তো কষ্ট হয় না গরমে?
বাতাস আছে,
গরমে এইখানে বাতাস আসছে মাঠে না? তোমার নাম কি?
আমার নাম জান না।
জান্নাত। আজকে তোমার এই কয় টাকা ইনকাম না? গুনো, তোমার ধরে নেওয়ার কেউ সাহস নাই? বাহ বাহ। তুমি কি কোথায় কোথায় চিনো ঢাকা শহরের?
হুম রানীগঞ্জ পর্যন্ত চিনি।
কোন জায়গা কোন জায়গা চিনো? কেরানীগঞ্জ। আগে থাকতা কোথায়?
হুম হাসনাবাদ, হাসনাবাদ
আগে কোথায় থাকতা? হুম, হাসনাবাদ। এখন থাকো টিএসসিতে না? তো এরকম যখন যেখানে মন চায় গিয়া থাকো না? এখন আগে হাসনাবাদ থেকে টিএসসিতে কেন আসছো?
না, আগে হাসনাবাদ থাকতাম, অনেক ঘর ভাড়া থাকতাম। আমি ওখান দেখ গেছে গিয়া বরিশাল, ওখানে ঘর ভাড়া থাকি এখন। ওখান দেখ হুম
বরিশাল, বরিশাল থাকো, ঘর বাড়ি না ওইখানে? ওইখানে বাড়ি ঘর আছে, কে কে থাকে ওইখানে?
মানে আমি, আমার নানি, আমার নানাই, আমার মা, আমি, আমার ভাই,
আচ্ছা, তো ওই তোমার এই ঢাকাতে কে কে থাকো?
আমি, আমার ভাই, আমার মা,
আর বরিশাল, বরিশালে
নানি আর নানা।
নানি নানা, তোমরা যাও ওইখানে মাঝে মাঝে ঘুরতে না? তো নানি নানারে খরচ দেয় কে, তোমরা?
হুম
আর ওই ফ্যামিলিও চালাও তুমি? ফ্যামিলিতে কত টাকা দিতে হয় তোমাকে?
হুম আমার যা লাগে একদিনে চারশো।
কত টাকা ডেলি চারশো টাকা দিতে হয় ফ্যামিলিতে তোমার? তুমি কিভাবে দাও ওই চারশো টাকা? তো
চাই এই যে লাগে দুশো না জানি একশো আছে।
তো মানুষ এত টাকা দেয় ডেইলি? তো তোমার কষ্ট হয় না এই যে কত মানুষের কাছে চাও?
যে আপনার খুশি মতন আপনার দিলে দিচ্ছেন, পাঁচটা দিলবেন পাঁচটি নিব,
এই যে তুমি যে এত মানুষের কাছে যাও, অনেকে তো টাকা দেয় না, অনেকে তো দেয়, তারপর তোমার কষ্ট লাগে না কেউ যখন টাকা না দেয়, যে বলে যে যাও?
যার খুশি মতন হয়ে দেয়, যার ভালো লাগবে হ্যাঁ জীবন, যার ভালো লাগবে না।
তো তোমার হ্যাঁ দিব না। তো তুমি তিন চারশো টাকা ডেইলি দিতে হয়, ধরো আজ একদিন ধরো পাইলা না টাকা, হয়তো অনেকে দিল না, তো তখন কি হবে?
অনেক রাত হলে আমার চারশো টাকা নিয়ে করবো।
যে কোনোভাবে চারশো টাকা নিতেই হবে না? আর যদি যেদিন না নিতে পারো,
সেদিন অন্য জায়গায় আমি একলা থাকবো, তারপরের দিন চারশো চারশো আটশো নেওয়া লাগবো।
তো এই চারশো টাকা দিয়ে কি তোমার পুরো ফ্যামিলি চালাইতে হয়? তোমার বাবা মারা কি মারা, তোমার বাবা তো মারা গেছে না? তোমার মা কোনো কাজ করে না?
মা আছে,
মা কোনো কাজ করে না?
হ্যাঁ কাজ করবে কেমন?
বুড়া বুড়া হুম, তাহলে
না হ্যাঁ ডাইন হাত বন্ধ খাব না,
ডাইনাত ভেঙে গেছে।
আর কামড় মারে।
হুম।